Good morning innerouter family. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা সবাই ভালো আছি। সকাল সকাল উঠে গেছে, ঘড়িতে বেজে গেছে 7টা। এখন রান্না চাপাবো। আর ঘরে আজকে আলু নেই, বাবা গেল আলু আনতে, আলু আনলে তবে রান্না হবে। আজকে তো মার অসুখ ষষ্ঠী, তাই বাড়িতে মার জন্য আলাদাভাবে নিরামিষটা রান্নাটা করে, আর আমার আর বাবার জন্য আজকে আর মাছ আনতে যাই, মাছ খাবো না, ডিম নিয়ে আসি, ডিমের কষা করি।
আজকে আমি তোকে দিইনি, নিয়ে চলে এসেছি।
আর ডিমের কষা আর উচ্ছে ভাজা করব, আর আমের টক করব, যেটা এখন রেগুলার করছি। আর কিছু করবো না। আর মার জন্য একটা ওই মটর দিয়ে আলু দিয়ে একটা বেশ করে তরকারি করবো, মারও হয়ে যাবে, আর আমরাও সকালে ওটা দিয়ে ব্রেকফাস্ট করে নেবো। এই হচ্ছে আজকের মেনু। আজকের ব্লগটাকে এখান থেকে শুরু করছি। আশা করছি আমার দিনটা খুব ভালো যাবে, তোমাদের দিনটা খুব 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 ভালো যাবে। তোমাদের সকলকে জানাই শুভ পয়লা বৈশাখের অনেক অনেক শুভেচ্ছা। বড়রা আমার প্রণাম নিও, ছোটরা আমার অনেক অনেক ভালোবাসা নিও। আমাদের এখানে পয়লা বৈশাখের দিন এখানে হাজরাতলা শ্মশান আছে, ওখানে মেলা বসে। ওই মেলাটা কোনোদিনই যাই না, আর যাবো না, তাই আজকে কোথাও যাওয়ার সেরকমভাবে প্ল্যান নেই, বাড়িতেই থাকবো, দেখা যাক কী হয় না হয়। আর চলো, বাবা আসলে রান্নাটা বসাই, অলরেডি 7টা বেজে গেছে। আর এখানে ফোন করবো, ওই যে স্টুডেন্টটা পড়তে আসে ওর দাদুই পুজো করে, নারায়ণ সে পুরোহিত পুজো করে, আমাদের বাড়ির সব পুজো করে, ওনাকে দিয়েই আমাদের বাড়ি পুজো করানো হয়। তাই ওনার বাড়িতেই ষষ্ঠী মানে ষষ্ঠীর পুজোটা পাঠাবো। তার আগে বাবা একটু মিষ্টি নিয়ে আসবে, ফল কালকে মা নিয়ে এসে খানিকটা, তার বাবা একটু আর কটা আর এনে আর মিষ্টি নিয়ে এসে তারপর পুজোটা নিয়ে ওখানেই দেবে। এখানে অন্নপূর্ণা পুজো সেরকমভাবে হয় না, মানে আমাদের বাড়ি থেকে অনেকটাই দূরে হয় বলে নারায়ণের কাছেই আমরা পুজোটা দিয়ে থাকি।
নিরামিষই রান্না করবে?
এখানে মটর দিয়ে আলু দিয়ে একটা তরকারি করব।
কোথায় রেখেছো?
এখানে আলুটাও দিয়ে দিচ্ছি। এখানে
আর
একটু হলুদ দিয়ে এটাকে সেদ্ধ বসাবো।
আর এলো, আচ্ছা বলে দেবো।
বসিয়ে দিলাম, হোক এটা। গোটা জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা নেই, গোটা গরম মশলা ফোড়ন দিলাম। আর এখানে টমেটো, কাঁচা লঙ্কা আর আদার পেস্টটাকে এর মধ্যে একেবারে দিয়ে দেবো। হলুদ গুঁড়ো, হলুদ ওর মধ্যে দেওয়া আছে, দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি কাশ্মীর লঙ্কার গুঁড়ো কালারের জন্য, অল্প একটু পরিমাণ কাঁচা লঙ্কা কুচি। এটা মুখে পড়লে এটা খেতে ভীষণই ভালো লাগে। দিয়ে আর একটু জল দিয়ে আর একটু মতো কষিয়ে নেব লাগে। দিয়ে আর একটু জল দিয়ে আর একটু মতো কষিয়ে নেব।
বটফল নিয়ে নিয়েছো?
আর দিয়ে দেবো এর মধ্যে স্বাদ মতো নুন।
হ্যাঁ, আর কি বুঝেছো?
এর মধ্যে দিয়ে দিচ্ছি।
হ্যাঁ, কলা নেই, কটা কলা নেই, কটা নেই, কলা নেই।
মা এখন বাবাকে বাজার করতে বলছে, বাবা বলছে এই নেই সেই নেই সেই নেই। আলু মটর সুন্দরভাবে একদম সিদ্ধ হয়ে গেছে। এই যে মটর সেদ্ধ হয়ে গেছে, মশলাও একদম সুন্দরভাবে কষে গেছে। মধ্যে দিয়ে দিচ্ছি একটু স্বাদ মতো মিষ্টি দিলাম, একটু মিষ্টি মিষ্টি ঝাল ঝাল বেশ ভালো লাগে। এটাকে ভালো করে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে ফুটিয়ে নেব। টক হয়ে গেছে, ফুটে গেছে টকবক করে। এবার এর মধ্যে একটু ভাজা মশলা দিয়ে নামিয়ে দেবো। ভাজা মশলা এসবে না দিলে না ঠিক টেস্ট হয় না। এরকম হয়ে গেছে, নামিয়ে দেবো। এটা বসিয়ে দিলাম। আর এখানে একটু আমের টক করবো, একটু আমের টক বানালাম। আর এই ভাজা মশলাটা করেই রেখে দিয়েছি, আমের টকে দিয়ে দিলে বেশ ভালো লাগে খেতে। এটাকে নামিয়ে নিরামিষ রান্না মোটামুটি হয়ে গেছে। উচ্ছে ভাজাটা করে নিলাম, নিরামিষের মধ্যে করবো ওটাকেও করে নিলাম। এবার ভাত বসিয়ে দিলাম, ভাতের মধ্যেই ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি। ভাতের মধ্যে ডিম সেদ্ধ দিয়ে ভাতটা করে নেবো, তাহলে তারপর ডিমের তরকারিটা করলেই হয়ে যাবে। অলরেডি রান্না করে নামিয়ে রাখলাম, এতে আর একটু থাকবে। আর এখানে ডিমের পেঁয়াজগুলোকে একটু ভেজে নিয়ে ডিমের মশলাটা কষিয়ে নেব। কুচির সাথে সাথে এরকম কিছুটা আধখানা করে গোটা গোটা পেঁয়াজ দিয়ে বেশ ভালো লাগে কিন্তু খেতে। এটাকে একটু ভেজে নেবো। হালকা ভেজে নিয়েছি। আর আদা টমেটো আর কাঁচা লঙ্কা পেস্ট দিয়ে এর মধ্যে মশলার যে পেস্টটা রেডি করে রেখেছি সেটাকেও দিয়ে দেবো। সব দিয়ে ঢাকা দিয়ে একদম কষাতে থাকবো, কষে যাক। তারপর জল, ডিম, আলু ভাতে আছে, আলু আর ডিমটাকে মধ্যে কষিয়ে নিয়ে জল দিয়ে দেবো। ডিমের ঝোলটা হয়ে গেছে, একটু ফুটে যাবে। এর মধ্যে একটু ভাজা মশলা দিয়ে দিলাম।
আরে ভগবানের দোকান থেকে বিটনুন আনতে গিয়ে আবার
একটু ভাজা মশলা দিয়ে এটাকে এবার একটু ফুটিয়ে নামিয়ে নেব। হ্যাঁ, এখানে ডিমের কারিও হয়ে গেছে। একটু পরোটার মতো করে, মানে বড় বড় করে লুচি মতো করবো। ফুললো না এটা মা, না ফুলছিল, ফুলতে ফুলতে গিয়ে থেমে গেল। দুটো করে দিই বাবার জন্য।
গেছে,
এই যে অবশেষে একটা ফুললো, এটা ফুলেছে, বাকিগুলো ফোলেনি।
একটা হচ্ছে না ভালো।
ব্রেকফাস্ট নিয়ে বসে পড়লাম। মা এখানে এখন পুজো দিতে বসলো ঘরের ঠাকুরকে। আর এখানে বাবা সকালবেলা মানে পুজো দিয়েছিল, তোমাদের যেরকম বললাম, মা এখন গিয়ে প্রসাদ এনে এখানে রেখে দিল, প্রসাদ নিয়ে এলো। কারণ ঠাকুরমশাই বলে দিয়েছিলো একটু বেরাবে, তাই মা এখন গিয়ে প্রসাদ চরণামৃত সব নিয়ে এলো আর এখন পুজো দিয়ে নেবে। মা গোপালের কালকে যে ড্রেসটা আনলে এটা পরেছে, দেখো কি সুন্দর লাগছে গোপালকে। তিনটে গোপালের জন্য তিনটে জামা আনা হয়েছিল, আজকে মা পরিয়ে দিচ্ছে। দেবের জন্য এই পাতাটা আনা হয়েছিল, তাই মা বললে আজকে পয়লা বৈশাখের দিনই পেতে দাও, ভালোই হয়েছে পুরো। এই যে ফ্রেশ হয়ে এসে নতুন নাইটি পরলাম, এটা মার জন্য বাবা এনেছে।
জামা শুকায়নি।
আর আমার নাইটিটা কাপড়টা খুব একটা ভালো না, দেখছি সিল্ক সিল্ক, তাই আমার গা কুটকুট করছে বলে ওটা ফেরত দিয়েছে বলে মা বললো আমার নাইটিটা আজকে পর। আর মা আজকে পরেছিল নতুন শাড়ি পরেছিল, কিন্তু এখন শাড়ি খুলে ফেলে দিয়েছে, বলে কি গরম লাগছে শাড়ি। ওর জন্যই পয়লা বৈশাখে বাবা প্রতি বছরই দেয় দুজনকে নাইটি, তোমাদের যেরকম বললাম। আর কিন্তু এই আমারটা ফেরত দিতে গেল বলে মা বললো মারটা পর, কালারটা খুব ভালো কিন্তু প্রচুরটা জংলি পিন, আর এই কাপড়টাও খুব একটা ভালো না, কিন্তু একটা মা যেহেতু আমাকে পরাবে তাই এটা রেখে দিয়েছে আর একটা বাবাকে দিয়ে ফেরত পাঠিয়েছে। এখন ঠাকুর ঘরে যাবো, আজকে হেয়ার ওয়াশ করলাম, ঠাকুর ঘরে গিয়ে তারপর বেশি বেলা হয়নি, 12:30 বাজে, তারপর পরে লাঞ্চ করবো।
ওই যে তোমাদের সাথে যে নাইটির কথা বলছিলাম, বাবা প্রতি বছর, এটা কিন্তু ভুল হয় না, প্রতি বছর বাবা পয়লা বৈশাখের দিনের আগের দিন রাত্রেবেলায় দুটো নাইটি নিয়ে আসে আমার জন্য আর মায়ের জন্য। এই যে মায়ের নাইটিটা এইটা, আর আমারটা তো আগেই দেখালাম। এই নাইটি দুটো প্রতি বছর বাবা কিন্তু মনে করে নিয়ে আসে আমাদের জন্য নাইটি। আর বছরের শুরুটাই হয় বাবার দেওয়া এই নাইটি পরে বছরের শুরুটা করি। ছোটোবেলায় জামা দিত, এখন নাইটি দেয়, তাই এটা পরেই বছরের শুরুটা। সারা বছর কিন্তু বাবা সেইভাবে কোনো জামা কাপড় নিজের হাতে করে কেনে না, কিন্তু বছরে এই দিনটা বাবা কিনে নিয়ে আসে। এটা পরেই বছরের দিনটা শুরু করি।
মা গেছে হালখাতা করতে, আমাকে বললো যাবি? হ্যাঁ না, গরমে আর ভালো লাগছে না বেড়াতে। আমি এখন সন্ধে দিলাম, আর সন্ধে দিতে দিতে এই কাজগুলোকে করলাম, দাঁড়াও দেখাই। গোপালের সমস্ত ভালো জামা কাপড়গুলোকে
রাখলাম। সমস্ত জামা কাপড়গুলো না ওলট পালট হয়ে গেছে, তাই কৌটোগুলো ছিল, তাই এগুলোকে অর্গানাইজ করলাম। এখানে সমস্ত ঠাকুরের সিংহাসনে পাতার মতো সমস্ত ভালো ভালোগুলো এখানে রেখে দিলাম। আর এগুলো তো নতুন কিনেছিলাম জানো। আর এটাই হচ্ছে সমস্ত বাকি ঠাকুরদের সমস্ত ড্রেসপত্র, এটাকে অর্গানাইজ করলাম। এইভাবে না করলে না গোপালের জামা কাপড়ের সাথে সমস্ত ঠাকুরের জামা কাপড় মিশে যায়। আর এটাতে হচ্ছে গোপালের যে জামা কাপড়গুলো একটু পুরনো হয়ে গেছে সেইগুলোকে এর মধ্যে রেখে দিয়েছি, গোপালের রাত্রেবেলায় শয়ন দেওয়ার ড্রেস হিসাবে ব্যবহার করা যাবে। তাই এইভাবে সমস্তটাকে বসে বসে এখন অর্গানাইজ করছি। 7টা বেজে গেছে। আর মা গেছে হালখাতা করতে, তার সাথে আমাদের কেবল লাইনটাও, মানে কেবল লাইনের যে তারটা ওটা নষ্ট হয়ে গেছে, তাই ওটাকে বললো কিনে আনবে, কিন্তু দোকান খোলেনি মনে হয় বললো, দেখা যাক কী হয়। তো এইগুলো না অনেকদিন সকালে আর টাইম হয়ে ওঠে না, সকালে তাড়াহুড়ো টাইম হয়ে ওঠে না বলে এখনই সমস্তটা হবে না। এইটাতে গোপালের, জানি তোমরা গোপালের সমস্ত গয়নাগাটি থাকে যেগুলো রেগুলার বেসিক পরে, এই সব অর্গানাইজ করলাম। ব্যাস, এবার তাহলে আর অসুবিধা হবে না, সবগুলো না মিলে থাকবে। এই যে মা এলো হালখাতা করে। ও এটা কেবল লাইন পেয়েছো? এই যে এটা খারাপ হয়ে গেছিলো, ভেঙে গেছে ওটা।
ক্যালেন্ডার।
আর মিষ্টি হালখাতা করে এলো মা। এখন অনেকগুলোই মিষ্টি আছে। আগে যখন বাবা কলকাতায় কাজ করতো তখন বাবা প্রচুর নিয়ে আসতো, এখন তো বাবা সামনাসামনি কাজ করে, সেখানে হালখাতা হয় না। কিন্তু আগে যখন বাবা কলকাতায় কাজ করতো তখন এরকম অনেক মিষ্টির প্যাকেট আসতো।
তোমরা ভাবছো হঠাৎ করে একটা মন্দির কেন দেখাচ্ছি? মেন কথা আগের দিনকে ব্লগ করিনি, শুধুমাত্র মেলায় গেছিলাম বিকেলবেলায়, সেটার কিছু অংশ ভিডিও করে রেখেছিলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। দেখো আমাদের এখানে চড়কের মেলায় কী কী কিনলাম, কী করলাম, তারই কিছু অংশ তোমাদের সামনে তুলে ধরছি।
এই যে এখন একটু রেডি হলাম, ঘড়িতে বেজে গেছে 7টা, একটু রেডি হলাম। কালকে মার অশোক ষষ্ঠী আছে, তার ফল টলগুলো কিনবো। আর আমাদের এখানে <clears throat> চড়কের মেলা হচ্ছে, কাল থেকেই বসেছে, কাল আর আজকে হবে। তাই আজকে মা বললো চ একটু ঘুরে আসি, এত গরম পড়েছে না বেরাতে ইচ্ছা করে না, কিন্তু মা এত জোর করছে, আমি তাহলে চলো একটু ঘুরে চলে আসবো। মানে আমাদের একদম বাড়ির সামনে হলে কোনো অসুবিধা হয় না, সেই অটো বা টোটো উঠতে গেলে না ভালো লাগে না গরমে। যাই হোক একটু মা বায়না করছে, বলছে মা যাবে বলছে, তাই একটু রেডি হয়ে নিলাম। আর এখন বেরাবো। এই কুর্তিটা নতুনই আজকে ভাঙলাম, যেহেতু পয়লা বৈশাখে সেরকম কোনো প্ল্যান নেই। এটা কেনা হয়েছিল অনেক দিন, পরা হয়নি, তাই আজকে পরলাম। আর এই কুর্তিটা একটাই দোষ যে হাতাটা বড্ড শর্ট, এত শর্ট হাতা আমার পরতে খুব একটা ভালো লাগে না।
তা যখন নিয়েছিলাম ভালো, কালারটা এত ভালো লেগেছিলো নিয়ে নিয়েছিলাম, কিন্তু এই শর্ট হাতার জন্যই এতদিন পরিনি। তাই আজকে মা বলে এটাই পর, তাই এটা পরে নিয়েছি। আর কুর্তিটা ভীষণই একটা মিষ্টি, কালারটা খুব মিষ্টি, আর এই কালারটা আমি খুব আর পরিনি, আর ভালোই লাগছে। এমনি ফিটিং টিটিংগুলো খুবই সুন্দর। চলো আজকে মার গেছে নিচে রেডি হচ্ছে, আমি ওপরে রেডি হয়ে নিলাম, এখন বেরোবো।
মেলায় ওয়াল ফলক দেখছি, এখানে মাটির জিনিস দেখছিলাম একটু, এখানে একটু ফুলের গাছ দেখছিলাম।
ছাই পড়ে।
ওগুলো সেই তো আবার জাম হয়ে যায়, নিলে কিন্তু ভালো হতো, নিলে কিন্তু ভালো হতো, জাম পড়ে না।
হ্যাঁ, জাম করবে না, দু জায়গায় দেবে, দুটো প্লেট।
এই মেলা থেকে বেরিয়ে এখানটায় এসে একটু দাঁড়ালাম, প্রচণ্ড ভিড়। মা আবার গেল বাবার জন্য একটু, কিছুই তো আজকে শনিবার খাবে না, একটু জিলিপি আনতে গেল, তাই এখানটায় একটু দাঁড়িয়ে আছি। মেলায় দাঁড়ানো হবে না, এত ভিড়, প্রচণ্ড গরম লাগছে। ওই যে মা এসে গেছে, চলো বাড়ি যাই।
যে এগুলোই মেলার থেকে এনেছি, বাড়ি চলে এসেছি। এই ঠাকুরের ড্রেস আনলাম, ঠাকুরের একটা পাতা আনলাম, আর গুরুদেবের জন্য ওখানে দুটো পাতা আছে মা দেখো, দুটো পাতা ঠাকুরের গোপালের ড্রেস আর একটা বড় পাতা নিয়ে এসেছি।
হয়ে গেছে, ফ্রেশ হয়ে নিয়ে আসলাম। আর এখানে জিলিপি নিয়ে বসলাম, গরম গরম জিলিপি, বেশ বেশ ভালো লাগছে। আর বাবার জন্য এঁকে দিয়েছে, আর আমি আর মা এখন খাচ্ছি। ওইটাই 10:30 বেজে গেছে। আজকে অন্যদিন আগে আগে খেয়ে নিই আমরা, বাবা পরে খাই, আজকে দেরি হয়ে গেছে বলে মাকে বললাম তাহলে বাবা আসুক একবারে তিনজনে ডিনার করে নেবো। আর যাওয়ার আগে ভাত করে দিয়ে গেছিলাম, আর সকালের তরকারি আছে, ব্যাস রাতের রান্না ঝামেলা আগেই মিটিয়ে দিয়ে গেছিলাম। সেদ্ধ ভাত করে গেছে আর সকালের তরকারি আছে, হয়ে যাবে।